আমাদের ধর্মীয় কৃত্যগুলো বিভিন্ন পর্যায়ে সন্নিবেশিত হয়েছে। যেমন কোনো কোনো কৃত্যগুলো আমরা দেখতে পাচ্ছি যে পূর্বাহ্ন কৃত্য, কখনো কখনো দেখা যাচ্ছে মধ্যাহ্ন কৃত্য, কখনো কখনো সায়ংকৃত্য, আবার কখনো কখনো নিশিকৃত্য। এটা যদি অবস্থানগত হয় তাহলে অবস্থাগত কতগুলো দিক আছে। যেমন আমাদের কিছু আছে তিথিকৃত্য, কিছু আছে সংক্রান্তিক কৃত্য, আবার না সংক্রান্তি না তিথি, তো এটাও এরকম একটা আছে। তো এই রকম আমরা যখন বিশ্লেষণ করি, করতে করতে দেখা গেল অম্বুবাচী কিন্তু সেই পর্যায়ে পড়ে। অর্থাৎ অম্বুবাচী, আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি, মা ঠাকুমারা বলেন সাতই আষাঢ় অম্বুবাচী, এর নেই কোনো পাঁজি পুঁথি। অর্থাৎ সাতই আষাঢ় এই অম্বুবাচীটা হবেই হবে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে মলমাস পড়লে কি হবে? তখন কিন্তু সেই একই কথা, ওই সাতই আষাঢ় অম্বুবাচী, এর নেই কোনো পাঁজি পুঁথি। যেমনভাবে আমরা দেখি সংক্রান্তি কৃত্যে কি হলো না, বিশ্বকর্মা পুজো সেই মাসটায় দেখা গেল মলমাস, কিন্তু বিশ্বকর্মা আপন নিয়মে হবে, অর্থাৎ সংক্রান্তিতেই হবে। কার্তিক পুজো, কত পুজো হেরফের হয়ে যাচ্ছে। আশ্বিনের দুর্গা পুজো কার্তিকে হলো, কার্তিকের যে কৃত্যগুলো সেগুলো হয়তো অঘ্রাণে, যেমন আমরা জগদ্ধাত্রীর কথাই বলতে পারি, হলো। রাসও চলে গেল অঘ্রাণে, কার্তিকী পূর্ণিমার কাজ কেন হলো? মলমাসের জন্য। কিন্তু কার্তিক পুজোটা কার্তিক সংক্রান্তিতেই হলো, বৈশাখ চৈত্র ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মাই হলো। এই যে নট নরণচরণ। আবার যদি পৌষের যদি আমরা ধরি সংক্রান্তি, অর্থাৎ মকর সংক্রান্তি, সে কিন্তু পৌষ মাসেই হলো, কোনোভাবে হেরফের হলো না। আবার চড়ক চড়ক সেই সংক্রান্তিতেই হলো। কিন্তু তিথিকৃত্যগুলো অদ্ভুত একটা ব্যাপার, এইগুলো কিন্তু হেরফের করে, যে ওই ফিক্সড ডেটেই হবে, যে এবছর ওই তারিখে হয়েছিল, সামনের বছর ওই তারিখেই হবে না, তিথিকৃত্য হবে না। আমরা জানি না, আমরা এটা তো জানি যে তিথি তো হ্রাস বৃদ্ধি আছে, তাই যখন হ্রাসপ্রাপ্ত হয় তখন এগিয়ে আসে, আর যখন বৃদ্ধি হয় তখন কিন্তু পিছিয়ে যায় এই কৃত্যটা। তাহলে তিথিকৃত্যের ক্ষেত্রে হলো এই রকম। আবার সংক্রান্তির কৃত্য সে একই জায়গায় থাকে, কিন্তু অম্বুবাচী তিথিকৃত্যও নয়, আবার সংক্রান্তি কৃত্যও নয়। এটা কিন্তু নট নরণচরণ, সে সাতই আষাঢ় ছেড়ে কিছুতেই যাবে না। তো এই অম্বুবাচী সাতই আষাঢ় হবেই, এবং এর 4 দিনের একটা আমরা প্রবৃত্তি হলো 7ই আষাঢ়, ওই 10-এর গভীর রাত্র কি 11 তারিখে তার নিবৃত্তি হবেই আষাঢ়ের। তো এইটা তো গেল। কিন্তু এইটা আসলে কি? আমরা অন্যান্য কৃত্যগুলোই দেখেছি একটা পুজোকে কেন্দ্র করে হয়, সে কার্তিক হোক, বিশ্বকর্মা হোক, কিংবা দুর্গা, লক্ষ্মী, কালী, যাই হোক না কেন। অম্বুবাচী কি পুজো হয়? কিছুই তো পুজো হয় না। অম্বুবাচীটা আসলে কি? অম্বু শব্দের অর্থ হচ্ছে যে জল, আর বাচি শব্দ, বাক শব্দ সপ্তমীর এক বচনে বাচি। যেমন আমরা বলি মাধব মাধব বাচি। তাহলে যে বাক্যের মধ্যে একটা জলের ভাব আছে, এরকম একটা মানে করা যেতে পারে। আসলে শাস্ত্র কিন্তু আমাদের বলছে রজযুগ খাম্বুবাচি চ। রজযুগ, রজ শব্দটা দু অর্থে আমরা ব্যবহার করি। একটা রজ মানে হচ্ছে ধূলিকণা, যেমন পদরজ, ব্রজের রজ, এই কথাগুলো আমরা বলি না, তার মানে ধূলিকণা। আবার রজ শব্দের অর্থ হচ্ছে রক্ত। তাহলে এইখানে কিন্তু রজযুগ, যুগ কথাটা হলো যুক্ত, যুগ থেকে যুক্ত হলো, অর্থাৎ রজযুক্ত, অর্থাৎ রক্তযুক্ত একটা অবস্থা। কার অবস্থা? এইবারে আসি আমরা খ শব্দটায়। খ শব্দটা এই খাম্বু বাচিচ বললাম না, খাম্বু মানে খ মানে দুটো অর্থ হয়, খ মানে আকাশ, আবার খ মানে ধরিত্রী। তাহলে এইখানে কিন্তু আকাশ শব্দটা এলো না, এখানে এলো যে ধরিত্রী যখন রজযুগ হলো, ধরিত্রীকে না একজন প্রকৃতি, ধরিত্রী মানে মা, আমরা বসুন্ধরাকে মা বলি না, তাহলে মা রজযুগ কখন হন? যখন তিনি ঋতুমতী হন, তিনি যখন রজস্বলা হন, সেই অবস্থাতে। তো আসলে অম্বুবাচী মানে হচ্ছে যখন আমাদের ধরিত্রী ঋতুমতী হন তখনই কিন্তু আমরা তাকে অম্বুবাচী বলি। এবং দেখুন এই যে পিরিয়ডটা 4 দিনই চলে, আমরা যদি বাস্তবে দেখি মায়েদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, তো ঋতুমতী ওরা 4 দিনই হন। তো এই একটা অবস্থা, ধরিত্রী ঋতুমতী হওয়াটাই হচ্ছে অম্বুবাচী। এইখানে যখন ধরিত্রী ঋতুমতী হন, অর্থাৎ অম্বুবাচী হয়, 7ই আষাঢ় একটি নির্দিষ্ট তারিখেই হবে, তো তখন কিন্তু কিছু কাজ করা যায়, আবার কিছু কাজ করতেই পারবো, কোনো অসুবিধে নেই। যেমন কাজগুলো আমরা করেছি সেই কাজগুলো কিন্তু আমরা করতেই পারবো। তাহলে এইখানে শাস্ত্রের ভাষায় যদি বলি আমরা, একটাকে বলা হয় নিরবকাশ, একটাকে বলা হয় সাবকাশ। স মানে আছে, অবকাশ, যার অবকাশ আছে তাকে সাবকাশ, অর্থাৎ অপশন, যেটাকে আমরা পরিভাষায় অপশন বলি, যার অপশন আছে সেটাকে সাবকাশ। আর নাস্তি অবকাশ নিরবকাশ, অর্থাৎ যার কোনো অবকাশ নেই, কোনো অপশান নেই, সেইটা হচ্ছে নিরবকাশ। তাহলে এই নিরবকাশ কর্মগুলো আমরা কিন্তু এই অম্বুবাচীর মধ্যে করতে পারবো। আর সাবকাশ কর্মগুলো যেগুলো পরে করলেও হবে, সেই কাজগুলো কিন্তু ধর্মীয় কৃত্যগুলো আমরা এই অম্বুবাচীর মধ্যে করব না। তাহলে নিরবকাশ কোনগুলোকে? যেমন অন্নপ্রাশন, যেমন শ্রাদ্ধ, সে ওই নির্দিষ্ট তারিখে সেই শ্রাদ্ধের তিথিটা পড়েছে, শ্রাদ্ধটা পড়েছে ওই দিনটাতে, তো ওই দিনেই করতে হবে, কেননা ওর ডেটটা তো এদিক ওদিক করা যায় না। তার নির্দিষ্ট 11 দিন, 12 দিন কিংবা আমরা 15 দিন, এক মাস, এরকম তো আমরা জানি। তো দেখা গেল যে অম্বুবাচীর এই পিরিয়ডটার মধ্যে, এই সময়টার মধ্যে শ্রাদ্ধ হয়েছে, শ্রাদ্ধটা পেছাবে না, কেননা নাস্তি অবকাশ, এটা নিরবকাশ। আবার যেগুলো হয়তো কাম্যকর্ম, সেগুলো পরে করলেও হবে, একটা পূর্ণ তিথি দেখে আমরা করতে পারি, সেইগুলো না করা যাবে না, সাবকাশগুলো। নিত্য পুজো নিশ্চয়ই করব। এই প্রসঙ্গে আমরা দেখতে হবে যে তাহলে আর কি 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 করা যায়, কি কি করা যায় না। করা যায় না এটাই যে এই সময়টাই বলছে যারা জ্যোতি অন্তস্থ জ তয়ে দীর্ঘই, জ্যোতি মানে সাধু সন্ন্যাসী, এদেরকে জ্যোতি বলা হয়। জ্যোতি ব্রতী, যারা ব্রত ধারণ করে, বিভিন্ন প্রকার ব্রত করে, ব্রতী দ্বিজ, দয়ে বয়ে হর্ষই বর্গের জ, দ্বিজ মানে ব্রাহ্মণ, আর হচ্ছে বিধবা। এই সময় পাক করা খাদ্য খেতে পারবে না, অর্থাৎ ফলার খেতে পারবে কিন্তু পাক করা খাদ্য খেতে পারবে না। ফল খেতে পারবে, ছানা খেতে পারবে, যেগুলো পাক করা সেগুলো খাওয়া যাবে না। তো প্রসঙ্গত আর একটা জিনিস হচ্ছে, যারা এই অম্বুবাচী করবেন, আর একটা জিনিস হচ্ছে যাদের চায়ের নেশা আছে, এটা কি করবে? চাটা তো পাক করা, জলটাকে ফোটানো হয়, তো হিসেব মতো কিন্তু চা খাওয়া যাবে না এই সময়টা। আবার অনেকে এইটাও ব্যবহার করে যে ও আগুনের যে পাক সেটা হলো না, আমি যদি সূর্য পাকে রাখি এই সময় তো তপ্ত, তো জলটাকে রেখে এলাম, তাতে চা দিয়ে দিলাম। কেউ কেউ আমাদের মায়েরা, এই মানে বিধবা মায়েরা যারা, আর বা জ্যোতি ব্রতী যারা দ্বিজ, এরা এইরকম একটা মানে চা ছাড়া যারা বাঁচেন না, তো তারা কিন্তু এই একটা বিকল্প করে। আবার কেউ কেউ বলে যে ওষুধে তো কোনো বাধা নেই, ওই চাটা হয়তো ফুটিয়ে তিনি খান। তো এই জায়গাটা আমি শাস্ত্রের কোনো রকম নির্দেশ বক্তব্য রাখবো না, কেননা বলা আছে শরীর মাধ্যম খলি ধর্ম সাধনম, আগে তো শরীরটা তারপরে ধর্ম সাধন। তো এই জায়গাটাকে যদি ছাড় দিই, বাকি হচ্ছে যে এই সময় করা যাবে না সেটা হচ্ছে হলকর্ষণ করা যাবে না, বেদোধ্যয়ন করা যাবে না, বীজ বপন করা যাবে না, আর শুভ যাত্রা এমন হয়তো একটা কোনো ভালো কাজ, সেটা এই সময় কিন্তু যাওয়া যাবে না। আমি নিত্য যে অফিস যাই, স্কুলে যাই, আদালতে যাই, অন্যান্য কর্মক্ষেত্রে যাই, এটা পারবো, কিন্তু কোনো বিশেষ যাত্রা এই সময় হবে না। চেষ্টা করব আমরা যে এটাকে যতটা এড়ানো যায়, অর্থাৎ অম্বুবাচীর মধ্যে করব না। আর যদি একান্ত কোনো উপায় না থাকে তখন ওই দুর্গা দুর্গা করতে করতে আমরা ঠাকুরের নাম করতে করতে বেরিয়ে পড়ব। কিন্তু এটা শাস্ত্র বলছে না যদিও, কিন্তু এমনও তো কিছু কিছু আছে যে আর তো টিকিট পাওয়া যাচ্ছে না যাওয়ার, আর কারণ ওখানে যেতেই হবে ওই তারিখের মধ্যে, চাকরির একটা ব্যাপার আছে, এই সমস্ত ব্যাপারগুলো যেখানে সেখানে একটা আমাদের শাস্ত্র কিন্তু শৈথিল্য দেখিয়েছে, তো এটা আমরা করতেই পারি, কিন্তু কোনো শুভযাত্রা এই সময় করা যাবে না। আর একটা প্রসঙ্গ এখন না করলেই নয়, সেটা বলতেই হবে, সেটা হচ্ছে যে এই সময়টা কি আমরা তাহলে পুজো পাঠ বন্ধ করব? কেন পুজো পাঠ বন্ধ করব? এই সময় তো বেশি করে পুজো করব। অনেকে বলেন যে হ্যাঁ, নারায়ণ শিব পুরুষ দেবতাদের করা যাবে, স্ত্রী দেবতাদের করা যাবে না। কেন করা যাবে না? না, এই সময়টা পুজো নিষিদ্ধ। আরে পৃথিবী ঋতুমতী হলেন, তাতে অন্যান্য নারী দেবতাদের কি ক্ষতি করলো আমি জানি না। আমার মা ঋতুমতী হলে আমার মাসির কি হলো আমি জানি না। আর ঋতুমতী হলে কি তার খাওয়া দাওয়া বন্ধ? এরকমটা তো নয়। হ্যাঁ, আচার বশত তিনি হয়তো কোনো ধর্মীয় কৃত্য করেন না, সেই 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 সময়টায় পুজো পাঠ হয়তো করেন, কিন্তু শূন্য জপ তো করেন, স্মরণ মনন তো করেন, এটা তো আছে, এটা তো করতেই পারেন। কিন্তু ধরিত্রী ঋতুমতীর সঙ্গে অন্যান্য দেবদেবীর পুজো করা যাবে না, এটা একদম নয়। কেননা তাহলে কিন্তু আমরা মারাত্মক অপরাধ করব। যে মানুষ যাকে আমি 365 দিন খাবার দিচ্ছি, হঠাৎ করে তার 4 দিন বরাদ্দটা বন্ধ করে দিলাম, আমি যদি আমার নিজের কথাই ভাবি তো আমি থাকতে পারবো তো এই 4 দিন না খেয়ে দে? তাই আপনাদের আমি করজোড়ে প্রার্থনা করছি, এই সময় কোনো নারী দেবতার পুজো বন্ধ করবেন না, বিশেষভাবে পুজো করুন। এইগুলো নিষিদ্ধ আছে, আমরা আলোচনা করেছি, এইগুলো করা যাবে, এইগুলো করা যাবে না। কিন্তু কোনো নারী দেবতা পুজো করা যাবে না, আর তার থেকেও মানে তাকে খেতে দেবো না, এর থেকে মর্মন্তুদ, এর থেকে অমানবিক কিছু হয় না। পুজো যেমন চলছে তেমন চলবে। আপনারা কোনোভাবেই কিন্তু কোনো মানে আমার মা কালী দুর্গা যা কিছু অন্নপূর্ণা মা শারদা, এদের কোনো রকমভাবে আপনারা পুজো বন্ধ করবেন না, তাহলে কিন্তু আপনাদের এমন একটা দিন আসবে আপনারা খেতে পাবেন না। এত বড় কথা বলছি, কোনো পুজো বন্ধ যাবে না, এই সময় পুজো বন্ধের কথা বলেনি। আর একটা জিনিস হচ্ছে যে পুজো তো করবেই না, তাকে উপবাসে রাখবে, তাকে খেতে দেবে না, এর থেকে অমানবিক কিছু হয় না। তার থেকেও বড় কথা হলো যে ঢাকা দিয়ে রাখবে। আরে ঢাকা, মুখ ঢাকা কেন থাকবে? তাকে বন্ধ করে রাখবে কেন? বন্দি দশা কেন? এগুলো যখন ওই ব্যাংকশাল কোর্ট বা ওই ক্রিমিনাল যারা, তারা যখন ওই কোর্টে ওঠে, তারা মুখে একটা ঠোঙা বা রুমাল টুমাল ইত্যাদি চাপা দেয়। আরে আমার মা কি, আমার দেবতা, যাকে আমি মা বলে সম্বোধন করছি, তিনি কি অপরাধী? তাকে কেন মুখ ঢাকা দেয়া রাখবে? এইটা একবারে নৈব নৈবচ, শ্বাসকষ্ট হবে। আমি নিজেকে যদি ওরকম কোভিড পিরিয়ডে আমাদের যখন নাকি এই মাস্কগুলো পরছিলাম, কি কষ্টে কাটিয়েছে, তার আবার চোখ মুখ ঢাকা দেয়া, সাফোকেশন হবে, শ্বাস নিঃশ্বাস নিতে পারবে না, তার যে কষ্ট হবে সেইটা কিন্তু আমার ফিরে আসবে, বুমেরাং হবে। তাই সাধু সাবধান, কোনোভাবেই এই অম্বুবাচী পিরিয়ডে আপনারা কোনো নারী দেবতার মুখ বন্ধ করবেন না, কেননা তিনি অপরাধী নন। কোথাও এই কথা বলা হয়নি। তাকে নিত্যদিন পুজো করবেন, তাকে খেতে দেবেন। কেননা আমরা তাকে পুজো করার অর্থ আমরা যেভাবে নিজেরা চব্যচস্য লেজ্জ পেয়েও খাই, তার তো ওই একটু ফল মিষ্টি এইটুকুই মাত্র। তো এই বঞ্চনাটা যেন না হয়। আর সব থেকে বড় কথা, তিনি অপরাধী নন, তার মুখ বন্ধ থাকবে না কোনোভাবেই না। আপনারা মুখ বন্ধ রাখবেন না। আর আপনার পাড়ার যদি কোনো মন্দিরে এইগুলো করে, আপনারা রে রে করে গিয়ে সেখানে মুখ, এই ঠাকুর দেবতার মুখ শুধু না, ওই পর্দাটাকে হাঁটিয়ে দেবেন। কেন পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে ওই দেবতাদের কোনো সম্পর্ক নেই, পুজো হবে। আপনারা কোনোভাবেই কিন্তু এটা মেনে নেবেন না, আপনারা গর্জে উঠুন। এক শ্রেণীর এই, আমি অশিক্ষিত বললে হয়তো দম্ভ প্রকাশ হয়, যারা দরকচা মারা, না শাস্ত্র, একটা কল্পিত একটা ব্যাপারটাকে দীর্ঘদিন চালিয়ে আসছেন, এইটা বন্ধ করুন। সনাতন ধর্মের প্রতি এটা কিন্তু অনাচার হচ্ছে। তো এইটা থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনারা অম্বুবাচীতে ওই দেবতাদের খেতে দেবেন, পুজো করবেন এবং মুখ খোলা রাখবেন। আপনারা ভালো থাকুন। হয়তো আমি উত্তেজিত হয়ে যাচ্ছি, কেননা এই দিনের পর দিন এইটা বেড়ে চলেছে। আপনারা দক্ষিণেশ্বরে যান, কই মায়ের পুজো বন্ধ আছে? মাকে ঢাকা রাখে। আপনারা কালীঘাটে যান, কই মায়ের পুজো কি বন্ধ আছে? ঢাকা রাখে।
কোথাও হয় না। এক শ্রেণীর মানে কি বলবো দরকচা মারা কিছু মানুষ, সে ব্রাহ্মণ হতে পারে, কিছু মানুষ জোর করে এইগুলো করে, কিন্তু তাকে যদি ওইভাবে নাক কান একবার চোখ মুখ বন্ধ করে দেওয়া হয়, তিনি বাঁচতে পারবেন তো? তাকে যদি ওই 4 দিন খেতে না দেওয়া হয়, আত্মবৎ সেবা, নিজে যেভাবে থাকবো সেইভাবেই আমার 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 আরাধ্যাকে সেবা দেবো। এটা মনে রাখবেন আপনারা। আমি হয়তো উত্তেজিত হয়ে গেছি, কিন্তু এটা বন্ধ করুন আপনারা। করজোরে প্রার্থনা করছি, সনাতনকে অসম্মান করবেন না। আপনারা ভালো থাকুন। এ বিষয়ে যদি আপনাদের কোনো কথা থাকে আপনারা কমেন্ট বক্সে করুন, আমি এর যথাযথ উত্তর দেবো। এবং আরও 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 ছড়িয়ে দিন। প্রকৃত শাস্ত্রটা মানুষের কাছে যাক, ওই বিকৃত শাস্ত্রটা যাবে না, দরকচা মারা শাস্ত্রটা যাবে না। আপনারা ছড়িয়ে দিন, আরও বেশি করে সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে, লাইক দিন, তাতে এই সনাতনের ধারা একেবারে প্রবাহিত হবে। ভালো থাকুন, নমস্কার।